নমস্কার দর্শকবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। কোন পাপের কারণে স্ত্রীরা পরপুরুষের সঙ্গে সম্বন্ধ স্থাপন করে, এই বিষয়ে আজকের এই কাহিনী আপনাকে গুরুত্বপূর্ণ একটি তথ্য দেবে, তাই অবশ্যই কাহিনীটি সম্পূর্ণ শুনুন। এক সময়ের কথা, ভগবান শিব মাতা পার্বতীর সঙ্গে কৈলাস পর্বতে বিশ্রাম করছিলেন। তখনই দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ বলে কৈলাসে উপস্থিত হলেন এবং মা পার্বতী ও ভগবান মহাদেবকে প্রণাম জানিয়ে বললেন, হে প্রভু, আপনার সর্বদাই জয় হোক। আপনি আদি এবং অনন্ত গুণ সম্পন্ন। যখন আমি পৃথিবী লোকে ভ্রমণ করতে গিয়েছিলাম, আমি দেখলাম অনেক স্ত্রীরা শিব পুরাণের পাঠ করছিলেন এবং আপনার পূজা মন দ্বারা মগ্ন হয়ে করছিলেন। যে সকল স্ত্রীরা সর্বগুণ সম্পন্ন স্বামীর মঙ্গল কামনা করে থাকে, তারা সকলেই আপনাকে জল অর্পণ করে, সোমবারে উপবাস অথবা নির্জলা ব্রত পালন করে, আপনাকে পরম পরমেশ্বর রূপে অনেকেই পূজা করে। হে প্রভু, মা পার্বতী এবং আপনার এই শাশ্বত রূপ সমস্ত প্রাণী জগতের অত্যন্ত কল্যাণকারী এবং পবিত্র রূপ। যুগ যুগ ধরে স্বামী স্ত্রীর প্রতীক হিসাবে আপনাদের পুজো করা হয়। এরপর দেবর্ষি নারদ বললেন, কিন্তু প্রভু, আমি এটাও দেখলাম অনেক স্ত্রীরা তাদের নিজেদের স্বামীদের প্রতি প্রতারণা করে এবং পরপুরুষের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করে। এটা দেখে আমার মনে তিনটি প্রশ্নের উৎপত্তি হয়েছে। হে প্রভু, আপনি এই তিনটি প্রশ্নের সমাধান করে দিন। আপনি আমার উপর কৃপা করুন এবং আমার মনের এই প্রশ্নগুলির সমাধান করে দিন। তখন ভগবান শিব নারদ মুনিকে বললেন, হে দেবর্ষি নারদ, আপনি আপনার প্রশ্নগুলিকে নিঃসংকোচ হয়ে আমাকে বলতে পারেন। আমি অবশ্যই আপনার এই সমস্ত প্রশ্নের উত্তর দেব। তখন দেবর্ষি নারদ বললেন, আমার প্রথম প্রশ্ন হলো, কোন অভিশাপের কারণে স্ত্রীরা পরপুরুষের সঙ্গে সম্বন্ধ স্থাপন করে? আমার দ্বিতীয় প্রশ্ন হলো, স্বামীর সঙ্গে প্রতারণা করা মহিলাদের সঙ্গে কি হয়? এবং আমার তৃতীয় প্রশ্ন হলো, স্বামী ছাড়া অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপনকারী মহিলাদের কোন পাপ দ্বারা গ্রস্ত হতে হয়? ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই কমেন্টে লিখুন হর হর মহাদেব, জয় মা পার্বতীর জয়, এবং একটি লাইক করুন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন এবার শুনে নেব ওই তিনটি প্রশ্নের উত্তরের কথা।
তখন প্রভু দেবাদিদেব মহাদেব বললেন, হে নারদ মুনি, আপনি সমস্ত মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে উচিত প্রশ্ন করেছেন। আপনার এই সমস্ত প্রশ্নের উত্তর আমি একটি কাহিনীর মাধ্যমে আপনাকে বলতে চাই। এই কাহিনী শুনলে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। প্রভু বললেন, যে সকল স্ত্রী বা পুরুষ এ সকল কথা মনোযোগ সহকারে শোনে তাদের সকল পাপ নষ্ট হয়ে যায় এবং সে মনের মতো জীবন সাথী প্রাপ্ত করে। যে ব্যক্তি এই কথার প্রচার এবং প্রসার করে তার উপর কৃপাদৃষ্টি আমার সর্বদাই বজায় থাকে। তখন দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, আমি এই কথা মনোযোগ সহকারে শুনব এবং পৃথিবীর লোকেই এর প্রচার এবং প্রসার করব। আপনি কৃপা করে আমার এই প্রশ্নগুলির সমাধান করে দিন। দেবাদিদেব মহাদেব বললেন, এক সময়কার কথা, যখন স্বয়ং ব্রহ্মাজি সৃষ্টি নির্মাণের কাজ শুরু করেছিলেন, তখন স্ত্রীদের রচনা করার জন্য অনেক বছর পর্যন্ত তপস্যা ও সাধনা করতে হয়েছিল। স্ত্রীদের প্রত্যেকটি অঙ্গ এবং তার মধ্যে উপস্থিত গুণের রচনা করতেই ব্রহ্মাদেবের অনেক সময় লেগে গিয়েছিল। স্ত্রীদের মনকে অতি জটিল প্রকারে নির্মাণ করা হয়েছিল। এই কারণে স্ত্রীদের মনকে বোঝা একটু জটিল হয়ে থাকে। স্ত্রীদের কোমলতা এবং নিষ্ঠুরতা দুই প্রকার গুণকে প্রবেশ করানো হয়েছিল। এমন প্রকারে তিনি নিজের শরীর থেকে একজন দিব্য কন্যার উৎপত্তি করেছিলেন, যাকে অহল্যা নামে আমরা সকলেই চিনি। এই সেই কন্যা যার অভিশাপের কারণে আজ বহু স্ত্রীরা পরপুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করে। এই অহল্যার কথার মাধ্যমে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। দেবী অহল্যা অত্যন্ত গুণবান, চরিত্রবান এবং পবিত্র স্ত্রী ছিলেন। ব্রহ্মদেব দ্বারা তিনি বরপ্রাপ্ত হয়েছিলেন যে তিনি সর্বদা 16 বছরের কন্যা রূপ ধারণ করে থাকবেন, কখনোই তার সৌন্দর্য কমবে না। এক সময়ে যখন তিনি শিক্ষা প্রাপ্ত করার জন্য মহর্ষি গৌতমের আশ্রমে গেলেন, তখন সেই কন্যা এতটাই সুন্দর ছিল যে সমস্ত জগতের প্রাণীরা, দেবতারা, দানবেরা সকলেই তাকে নিজের পত্নী বানানোর জন্য আগ্রহ প্রকাশ করল। কিন্তু তিনি মহর্ষি গৌতম মুনির কাছে অত্যন্ত সুরক্ষার সহিত শিক্ষা গ্রহণ করলেন এবং ব্রহ্মার কাছে মহর্ষি গৌতম মুনি নিয়ে গেলেন।
ব্রহ্মাজি মহর্ষি গৌতমের এই সততা এবং নিষ্ঠা দেখে অত্যন্ত প্রসন্ন হলেন এবং তিনি মহর্ষি গৌতমের সাথে তার কন্যা অহল্যার সঙ্গে বিবাহ দিলেন। এরকমই যখন একদিন দেবী অহল্যা গঙ্গা তটে স্নান করতে গিয়েছিলেন, তখন সেই বনে দেবরাজ ইন্দ্র বিচরণ করছিলেন। তিনি দেবী অহল্যাকে স্নান করতে দেখলেন এবং দেবী অহল্যার রূপ, যৌবন, সৌন্দর্য দেখে তিনি নিজের ইন্দ্রিয়কে আর বশে রাখতে পারলেন না। তার মনে কাম ভাবনার উৎপত্তি হলো। তিনি জানতে পারলেন যে অহল্যার বিবাহ ঋষি গৌতমের সঙ্গে হয়েছে। তা সত্ত্বেও তিনি নিজের মন মানসিকতা পরিবর্তন করলেন না। তিনি রোজ লুকিয়ে অহল্যাকে দেখতে লাগলেন। এইভাবে তিনি ঋষি গৌতম এবং অহল্যার সমস্ত কর্ম সম্বন্ধে অবগত হয়ে গেলেন। এরপর দেবরাজ ইন্দ্র সাহায্যের জন্য চন্দ্রের কাছে গেলেন। প্রভু দেবাদিদেব মহাদেব নারদ মুনিকে বললেন, হে দেবর্ষি, যখন কোনো ব্যক্তি কারোর সাথে মিত্রতা করেন তখন তিনি সর্বপ্রথম তার ব্যবহার দেখেন এবং দুজনের ব্যবহার যদি একই রকম হয় তবে তাদের মিত্রতা সম্পন্ন হয়। এরপর একদিন ইন্দ্রদেব এবং চন্দ্রদেব দুজনে মিলে একটি যোজনা বানালেন। যোজনা হিসাবে ইন্দ্রদেব একদিন রাতে ঋষি গৌতমের বেশ ধারণ করে যাবেন এবং এই কাজে চন্দ্রদেব সহায়তা করবেন। দেবাদিদেব মহাদেব বলল, এই প্রসঙ্গে বলে রাখি, চন্দ্রদেব তার গুরুর সাথে প্রতারণা করেছিলেন। চন্দ্রদেবের গুরু ছিলেন দেবগুরু বৃহস্পতি। একবার চন্দ্রদেব শিক্ষা গ্রহণ করার সময় দেবগুরু বৃহস্পতির কাছে গিয়েছিলেন। সেখানে চন্দ্রদেব দেবগুরু বৃহস্পতির স্ত্রী তারার উপর মোহিত হয়ে গেলেন এবং তিনি দেবগুরু বৃহস্পতির স্ত্রী তারাকে নিয়ে সেখান থেকে পালিয়ে গিয়েছিলেন। এর ফলস্বরূপ চন্দ্রদেব এবং তারা দুজনেই অভিশপ্ত হয়েছিলেন। তো ইন্দ্রদেব এবং চন্দ্রদেবের যোজনা অনুসারে ইন্দ্রদেব ঋষি গৌতমের রূপ ধারণ করলেন এবং চন্দ্রদেব একটি মোরগের রূপ ধারণ করলেন। তারা দুজনেই ঋষি গৌতমের কুটিরে উপস্থিত হয়। তখন রাত্রির দ্বিতীয় প্রহর সমাপ্তি হয়ে যাচ্ছিল। মোরগের রূপ ধারণকারী চন্দ্রদেব মোরগের স্বরে ডেকে ওঠে, যার কারণে মুনি ঋষি গৌতমের চোখ খুলে গেল এবং তিনি স্নান করার জন্য নদীতে চলে গেলেন। ঠিক সেই সময় ইন্দ্রদেব মহর্ষি গৌতমের রূপ ধারণ করে অহল্যার শয়ন কক্ষে প্রবেশ করলেন।
অহল্যার মনের সন্দেহ হলো। অহল্যা বলল, হে স্বামী, আপনি তো এইমাত্র স্নানের উদ্দেশ্যে বেরিয়ে গেলেন, তাহলে এত তাড়াতাড়ি আপনি কিভাবে চলে এলেন? তখনই ঋষি গৌতমের রূপ ধারণকারী ইন্দ্রদেব বললেন, হে দেবী, আমার এই মুহূর্তে কাম বাসনার উদয় হয়েছে। তুমি আমার এই কাম বাসনার পরিতৃপ্ত করো, স্নান করে পুজোতে বসবো। নিজের স্বামীকে এত ব্যাকুল দেখে দেবী অহল্যা লজ্জা পেলেন এবং বললেন, হে স্বামী, এখন ভোরের সময়, এই সময় রতিক্রিয়া করা ঠিক হবে না। কিন্তু ইন্দ্র তাকে নিজের পতিব্রতা ধর্মের কথা মনে পড়িয়ে জোর করলেন এবং অহল্যার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করলেন। অপরদিকে ঋষি গৌতম যখন গঙ্গা তটে পৌঁছালেন, দেখতে পেলেন সেখানে আর কেউ তখন স্নান করতে আসেনি এবং অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন ভোরের আলো দেখতে পেলেন না, তখন তার মনে সন্দেহ হলো। তখন তিনি অতি শীঘ্রই নিজের গৃহে প্রবেশ করলেন। তিনি কুটিরে প্রবেশ করলে দেখলেন অহল্যা অন্য কারোর সঙ্গে সম্পর্ক স্থাপন করছে। হঠাৎ করে গৌতমকে প্রবেশ করতে দেখে ইন্দ্রদেব এবং অহল্যা অসামঞ্জস্যতায় পড়ে গেল এবং তাড়াতাড়ি নিজেদের বস্ত্র পরিধান করায় উদ্যত হলেন। অহল্যাকে এরূপ অবস্থায় দেখে ঋষি গৌতম অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেলেন। তিনি অহল্যাকে বললেন, হে দুষ্টু নারী, তুই আজকে নিজের পতিব্রতা ধর্ম খণ্ডন করেছিস। এক্ষুনি এই মুহূর্তে আমি তোকে ত্যাগ করলাম। তোর আপন এবং পরপুরুষের মধ্যে কোনো বিভেদ মনে হলো না। তুই দেবী হয়েও এত ঘৃণিত এবং অসামাজিক কাজ করেছিস। আজকে আমি তোকে এবং সমস্ত নারী জাতিকে এই অভিশাপ দিলাম। নারী জাতি কখনোই নিজের কাম বাসনাকে পরিতৃপ্ত করতে পারবে না, সর্বদা ভোগ বিলাসের চাহিদায় নিজের ধর্মকে ভুলে যাবে। তখন দেবী অহল্যা নিজের স্বামীর চরণে পড়ে গেলেন এবং করুণভাবে বিলাপ করতে লাগলেন। ঋষি তখন বললেন, হে অহল্যা, তুমি শুধু পতিব্রতা ধর্ম লঙ্ঘন করনি, তুমি একজন গুরুতর ভয়ঙ্কর অপরাধ করেছ, যে পাপের থেকে মুক্তি পাওয়া প্রায় অসম্ভব। তখন দেবী অহল্যা নিজের দিব্য শক্তি দ্বারা ব্রহ্মদেবকে স্মরণ করলেন। এই সময় ঋষি গৌতম আরও একটি অভিশাপ অহল্যাকে দিলেন, তোমার এই শরীর পাথরে পরিণত হয়ে যাবে। এরপর ঋষি গৌতম যখন চন্দ্র এবং দেবরাজ ইন্দ্রের দিকে তাকালেন, তখন তারা মুনির প্রকোপ থেকে বাঁচার জন্য নিজের আসল রূপ ধারণ করলেন এবং তারা ঋষি গৌতমের কাছে ক্ষমা প্রার্থনা করলেন। কিন্তু ঋষি গৌতম নিজের কমণ্ডলের গঙ্গা জল হাতে নিলেন এবং গঙ্গা জলকে সাক্ষী রেখে ইন্দ্রকে অভিশাপ দিলেন। তিনি অভিশাপ দিলেন, যে স্ত্রীর যোনির চাহিদায় এই পাপ করেছিস, এর ফলস্বরূপ তোর শরীরে অসংখ্য যোনি উৎপন্ন হবে। তখনই সেখানে ব্রহ্মদেব উপস্থিত হলো।
তখন ঋষি গৌতমের ক্রোধকে শান্ত করার তিনি চেষ্টা করলেন। তিনি ঋষি গৌতমের কাছে জানতে চাইলেন অহল্যার এই পাপের থেকে মুক্তির উপায় কী। তখন ঋষি গৌতম বললেন, ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র যখন নিজের পা দিয়ে এই পাথরকে স্পর্শ করবে তখনই দেবী অহল্যা মুক্তি পাবেন, কিন্তু ততদিন পর্যন্ত এই স্ত্রীর আত্মাকে ঘোর নরক যাতনা ভোগ করতে হবে। যমরাজ দ্বারা অনেক অনেক জন্ম পর্যন্ত তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। নরক যন্ত্রণা ভোগ করার পরও তার পরিত্রাণ মিলবে না, তাকে নিম্ন যোনিতে জন্মগ্রহণ করতে হবে বারবার। অপরদিকে দেবরাজ ইন্দ্রের শরীরে যখন হাজার হাজার যোনি উৎপন্ন হয়ে গেল, তখন সবাই তাকে দেখে হাসাহাসি করতে লাগলো। দেবরাজ ইন্দ্র ঋষি গৌতমের কাছে নিজের মুক্তির উপায় জিজ্ঞাসা করলেন। ঋষি গৌতম স্ত্রী জাতির কল্যাণের উদ্দেশ্যে সমস্ত যোনি এক একটি চোখে পরিণত করলেন। দেবাদিদেব মহাদেব নারদ মুনিকে বললেন, হে দেবর্ষি নারদ, এখন হয়তো আপনি বুঝে গেছেন যে স্ত্রীরা কোন পাপের কারণের পর পরপুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করে এবং যে স্ত্রী কেন পরপুরুষের সঙ্গে সম্পর্কে লিপ্ত হয়ে তাদের হাজার হাজার বছর ধরে নরক যাতনা ভোগ করতে হয় এবং তারপর অধম যোনিতে জন্ম নিতে হয়। যে সকল স্ত্রী নিজের পতিব্রতা ধর্ম পালন করে তাদের উপর আমার আশীর্বাদ সর্বদা বজায় থাকে। যে সকল স্ত্রীরা পতিব্রতা ধর্ম থেকে বিচ্যুত হয় তাদের কোনো প্রকার জপ তপ, কোনো প্রকার পূজা অর্চনা ফল প্রাপ্ত হয় না। পুরুষরাও অন্য স্ত্রীদের বলপূর্বক অথবা সম্মতি নিয়েও তাদের সঙ্গে সম্বন্ধ স্থাপন করে, তাদের ওই একই রকমের নরক যাতনা ভোগ করতে হয় এবং পরবর্তী জন্মে সেই পুরুষ কিন্নর জাতিতে জন্মগ্রহণ করে। যে সকল পুরুষ অথবা নারী নিজের স্বামী অথবা স্ত্রীর সাথে ছলনা করে তাদেরও অনেক প্রকার কষ্ট ভোগ করতে হয়। দেবর্ষি নারদ তখন মহাদেবকে বললেন, হে প্রভু, আজ আমি ধন্য হলাম। এখন আমি এই সমস্ত কথা মর্তলোকে প্রচার করব মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে। এ কথা বলে তিনি দেবাদিদেব মহাদেবকে প্রণাম করে সেখান থেকে নারায়ণ নারায়ণ বলে মন্ত্র জপ করতে করতে প্রস্থান করলেন। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর সেই সঙ্গে কমেন্ট বক্সে লিখবেন নারায়ণ নারায়ণ। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় মাতা পার্বতীর জয়। আজ এই ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।